নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 29শে কার্তিক 15ই নভেম্বর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকা প্রথম ভিডিওটি দেখছে তাদের জানাবো, বন্ধু আপনি যদি জানতে চান শুক্রবার 15ই নভেম্বর 29শে কার্তিক দিনটা আপনার জীবনে কেমন যাবে, আপনার লটারি জেতার শুভ সংখ্যা কী, এছাড়াও কোন ধরনের পোশাক পরলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলবো, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই দেখে নেওয়া যাক আজ 29শে কার্তিক 15ই নভেম্বর আর শুক্রবার কোন গ্রহ কোথায় আছে। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে ভরণী নক্ষত্রে, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান করছে রবি, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, শুক্রে অবস্থান করছে ধনুতে, কুম্ভে অবস্থান করছে শনি বক্রী অবস্থায়। আজকে শনি সন্ধ্যা 7:45-এর পর হচ্ছে মার্গী, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির সপ্তমে সন্ধ্যা 7:45-এর পর শনি মার্গী হওয়ায় সিংহ রাশির জীবনে আসবে চরম সৌভাগ্য যোগ, চরম উন্নতি যোগ। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসছে, আপনার জীবনে আসছে সমৃদ্ধি সমৃদ্ধি। কেননা এই যোগ আপনার জীবনকে নতুন দিশা, নতুন দশা দেখাবে। আপনার জীবনে আসবে নবযুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার শনি বক্রী থেকে মার্গী হওয়ার ফলে আপনার আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট লাভবান হবেন। আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের দিক থেকে যথেষ্ট সুখবর আছে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ বা সবচেয়ে অস্থিরতা আছে সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা। এছাড়া আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবরে আপনি আশায় বুক বাঁধতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে বিরাট আয়ের সুযোগ আপনার জীবনে হাতছাড়া করবেন না। এছাড়া যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। সৌভাগ্য যোগ আছে আপনার বন্ধু বান্ধবদের দিক দিয়ে আর আপনার লটারি জেতার। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 21523, 21523, 21523। এই নাম্বার ধরে চলতে পারেন, আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার অস্থিরতা বা আপনার চাপ থাকতে পারে তা হচ্ছে এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, গুপ্ত শত্রুতা আত্মীয় স্বজনরা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ রাখতে বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যত্ন নেবেন, আপনার পিতার শরীর ভালো যাবে না, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে অস্থিরতা আপনার মনে নানা চাপ আনবে। এছাড়া আজকের দিনে সিংহ রাশি এক বা একাধিক সূত্রে আয়ের যোগ আছে, লটারি জেতার সুযোগ আজকের দিনে আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 21, লটারি জেতার আরও একটি শুভ সংখ্যা 21533, 21533, 21533। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতার দুঃস্মৃতি দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে শুভ রাস পূর্ণিমা, তাই আজকের দিনে আপনি রাধা কৃষ্ণের মূর্তি যেখানে থাকবে বা যেখানে রাস পূর্ণিমার পূজা হচ্ছে সেখানে গিয়ে প্রণাম নিবেদন করবেন, আপনার জীবনে যে কোনো সুখ দুঃখ চলে যাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে যেটি অবশ্যই করবেন তা হচ্ছে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আরও বৃদ্ধি পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।